কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। কিনা জানি যে তোমরা যে মৃত্যুর হাত থেকে পলায়ন করতে চাচ্ছ, বাঁচতে চাচ্ছ, সেই মৃত্যু তোমাদের ধরবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো। তো এখন আমরাও জানি মৃত্যু আমাদের হবে, কিন্তু এই মৃত্যু আমাদের হবে কি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না, কিন্তু এর জন্য প্রস্তুতি আমাদের কি আছে? কি প্রস্তুতি? মৃত্যু যখন তখন আমাদেরকে গ্রাস করে নেবে, কিন্তু এর জন্য প্রস্তুতি কি? এর জন্য কোনো আমাদের পূর্ব প্রস্তুতি আছে যে মরার পর যে একটা জবাবদিহিতার ব্যবস্থা রয়েছে, আল্লাহ জবাব নেবেন নেবেন আল্লাহ আমাদের ধরবেন, হিসাব নেবেন, প্রতিদান দিবেন। এর জন্য প্রস্তুতি রয়েছে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবনযাপন করা, তাওহীদকে মেনে নেওয়া, বিশুদ্ধ আকীদা ও মানহাজের অনুসরণ করা, হারাম থেকে বেঁচে থাকা। এগুলো কি আমাদের এরকম প্রস্তুতি আছে? নেই।